ছাড়া আমার বিয়ে শাদী করে ইনশাল্লাহ আমি তারে বিয়ে করবো ভাই, সে যেরকমই হোক।
আচ্ছা, তো আপনি কি আপনার বিয়ের প্রস্তাব আসে না?
হ্যাঁ ভাই, অনেক জায়গায় থেকেই আসছে। খালাটা তো গরিব মানুষ, খালা যৌতুক দিতে পারে না, যৌতুকের কারণে খালা নিজের বেটিরই তালাক হয়ে গেছে। রান্না বান্না করে খাই, ছোট বোনটারে মাদ্রাসায় দিছি, কাজকর্ম করে খাই, লোকের বাসা বাড়িতে কাজ বাজ করি। তা এতদিনই কাজ করছি লোকের বাসা বাড়িতে, নিজের কাছে নিজের শরম লাগে ভাই। তো এখন একটা সেলাই মেশিনের দোকানে আমি কাজ করতেছি, মেশিনের কাজ করি। যদি কোনো ভাই আমার পাশে থাকে ইনশাল্লাহ দায়িত্ব রাখে, সে বুড়া হোক জোয়ান হোক বিবাহিত হোক, আমার তাতে কোনো দুঃখ নাই। যদি আমার এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে ইনশাল্লাহ, আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার নামে দোয়া করব আল্লাহর রহমতে। আমার যদি এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে, সারা জীবন তার পায়ের নিচে আমি থাকবো ভাই। আমার ছোটো বোনের মাদ্রাসার বিলটা আমি টানতে পারতেছি না, ঠিক মতন আমি কাজকর্ম করে খাইতে পারতেছি না, আমার বুকটা ফাইটা কান্না আসে। আমার এত বড় দুনিয়ায় থাক কেউ বলতে কেউ আমাদের নেই, এখন খুব কষ্টতে আছি ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম বোন। আচ্ছা, তো বাবা কি করে আপনার?
বাবা বিয়া করে ছোট মায়ের সঙ্গে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বড় মা কি করে?
বড় মা নাই, গেলে এখন আমার যদি কেউ যৌতুক ছাড়া নেয় ভাই, ইনশাল্লাহ আমি তার বিয়ে শাদী করবো আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে কেউ যদি পছন্দ করে বিয়ে শাদী করে তাহলে আপনি করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ করবো।